জয়ন্তী মঙ্গলকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সাহা সদা নমোস্তুতে। আমাদের সনাতন ধর্মে প্রত্যেকটি অমাবস্যার যথেষ্ট গুরুত্ব রয়েছে, আর প্রত্যেকটি অমাবস্যাকেই শক্তি সাধনার অন্যতম গুরুত্বপূর্ণ দিন বলে গণ্য করা হয়। অমাবস্যার দিনগুলিতে আমরা মূলত আদ্যাশক্তি মহামায়ার বিভিন্ন রূপে আরাধনা করে থাকি। ভাদ্র মাসের অমাবস্যাতেও আমরা সেই আদ্যাশক্তি মহামায়ার অন্যতম একটি রূপ মা তারার আরাধনা করে থাকি, যাকে আমরা মা কৌশিকীও বলে থাকি। যে কারণে ভাদ্র মাসের এই অমাবস্যার তিথিকে বলা হয় কৌশিকী অমাবস্যা। বন্ধুরা, শাস্ত্রমতে এই কৌশিকী অমাবস্যা দিনটি অত্যন্ত শক্তিশালী একটি দিন। এই অমাবস্যা তিথিতে আপনি নিষ্ঠা এবং ভক্তির সঙ্গে মায়ের কাছে যা চাইবেন তাই লাভ করতে সক্ষম হবেন। আপনি যদি এই কৌশিকী অমাবস্যার দিন আদ্যাশক্তি মা তারার উদ্দেশ্যে কোনো প্রার্থনা জানাতে চান বা ভক্তি ভরে তার পূজা দিতে চান, তাহলে ভিডিওটি সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের এই ভিডিওতে থাকছে কৌশিকী অমাবস্যার দিন ঠিক কোন সময় মায়ের আরাধনা করবেন এবং তার সময়সূচি এবং এই দিন কি কি কাজ করলে আপনার জীবনে আসতে পারে আর্থিক উন্নতি, সমৃদ্ধি, সুখ এবং জীবনে থেমে থাকা যে কোনো কাজে সফলতা অর্জন। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করবে। নমস্কার বন্ধুরা, লক্ষ্মীপ্রিয়াস ডেইলি ব্লগ চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, এই বছর বাংলা চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে দু হাজার পঁচিশ সালে এই কৌশিকী অমাবস্যা তিথি শুরু হচ্ছে আগামী পাঁচই ভাদ্র বাইশে আগস্ট সকাল এগারোটা বেজে পঞ্চান্ন মিনিট থেকে, যা থাকছে পরের দিন ছয় ভাদ্র তেইশে আগস্ট শনিবার সকাল এগারোটা বেজে চব্বিশ মিনিট পর্যন্ত। তাই এই বছর এই কৌশিকী অমাবস্যা শুক্রবার এবং শনিবার উভয় দিনই থাকছে। তাহলে স্বভাবতই একটি প্রশ্ন উঠে আসছে যে কৌশিকী অমাবস্যায় এই দিন মায়ের পূজা কোন দিন এবং কখন অনুষ্ঠিত হবে? বন্ধুরা, এই প্রসঙ্গে আপনাদের জানাই যে মা কালীকে সর্বদা নিশীতেই পূজা করা উচিত, কারণ অন্ধকার হলো মহামায়া কালীর প্রতীক, আর মা কালীকে মহাকালের শক্তি হিসেবে গণ্য করা হয়।
কালীর মধ্যেই রয়েছে কাল, যার অর্থ হল সময় বা অন্ধকার। আর তন্ত্রশাস্ত্র মতে অমাবস্যার গভীর অন্ধকার তান্ত্রিক সাধনার জন্যই অত্যন্ত উপযোগী সময়। তাই যদি আপনি এই কৌশিকী অমাবস্যায় মায়ের সাধনা করতে চান, মায়ের উদ্দেশ্যে পূজা নিবেদন করতে চান, তাহলে শুক্রবার এবং শনিবারের মাঝে যে মাঝরাত, সেই মাঝরাতেই মায়ের পূজা করা সবথেকে ভালো সময়। যদি আপনার পক্ষে একান্তই পূজা করা সম্ভব না হয় সেই মুহূর্তে, তাহলে শুক্রবার দিন সন্ধ্যার পর, অর্থাৎ শুক্রবার সন্ধ্যা ছটা বেজে তিন মিনিটের পর অমাবস্যার সময়কালে মা কালীর উদ্দেশ্যে আপনি পূজা নিবেদন করতে পারেন। তবে হ্যাঁ, শনিবার দিন যখন অমাবস্যার তিথি থাকছে, আপনি শনিবার দিন অমাবস্যা তিথি থাকাকালীন সময় পর্যন্ত মায়ের পূজা সম্পন্ন করতে পারেন। তবে মনে রাখবেন বন্ধুরা, কালী পুজোর সবথেকে শুভ সময় হচ্ছে মধ্যরাত্রি। তাই চেষ্টা করুন শুক্র এবং শনিবারের মাঝে মাঝখানে যে রাত পড়ছে সেই রাতেই মায়ের আরাধনা করতে। এই কৌশিকী অমাবস্যার দিন আপনি পুজোটি কোনো মন্দিরে, মায়ের মন্দিরে, তারাপীঠে কিংবা আপনার বাড়িতে বসে যদি আপনার ঠাকুর ঘরে মায়ের কোনো মূর্তি বা ছবি থেকে থাকে বা পদযুগল থাকে, তার সামনে বসেই এই পূজা ক্রিয়া সম্পূর্ণ সম্পন্ন করতে হবে। এবং এই তিথিতে মায়ের উদ্দেশ্যে যদি আপনি ব্রত কিংবা উপবাস রাখতে পারেন, এটি আপনার জন্য অত্যন্ত শুভ ফল প্রদান করবে। আপনার যে কোনো ধরনের মনস্কামনা পূর্ণ করতে সাহায্য করবে। খুব শীঘ্রই তা পূরণ হয়ে যাবে স্বয়ং মায়ের আশীর্বাদে। আর যদি না পারেন, সেক্ষেত্রে ফলাহার করেও এই পূজা সম্পন্ন করতে পারেন। এছাড়াও বন্ধুরা, আপনারা যদি এটি নাও করতে পারেন, কেবলমাত্র শুধু নিরামিষ আহার গ্রহণ করেও মায়ের ভক্তি ভরে পূজা করলেই মায়ের কিন্তু আশীর্বাদ আপনি পেতে পারেন এই বিশেষ কৌশিকী অমাবস্যার দিন। এই কৌশিকী অমাবস্যার দিনটিকে তারারাত্রি হিসেবেও ধরা হয়, বলা হয়। চণ্ডীতে বর্ণিত মহাসরস্বতী দেবীর কাহিনীতে বলা হয়েছে, পুরাকালে শুম্ভ এবং নিশুম্ভ তারা কঠিন সাধনা করে ব্রহ্মাকে তুষ্ট করে চতুরানন তাদের বর প্রদান করেন। কোনো পুরুষ তাদের বধ করতে পারবে না, শুধু কোনো অযোনিসম্ভূত নারী তাদের বধ করতে পারবে। অর্থাৎ এমন কোনো নারী যে কোনো মাতৃগর্ভ থেকে উৎপন্ন হয়নি, তার হাতেই এই দুই অসুর ভাইয়ের মৃত্যু হবে। আর পৃথিবীতে এমন নারী কোথায়? আদ্যাশক্তি মহামায়া মেনকারানীর গর্ভে জন্ম নিয়েছেন, স্বয়ং তিনিও তাদের নাশ করতে পারবেন না। তাহলে উপায় কি? পূর্বজন্মে পার্বতী যখন সতীরূপে দক্ষযজ্ঞ স্থলে আত্ম আহুতি দেন, তার কারণে ওই জন্মে গাত্রবর্ণ কালো মেঘের ন্যায় হয়ে যায়। তাই ভোলানাথ তাকে আদর করে কালিকা বলে ডাকত। একদিন এই দানব ভাইদের দ্বারা পীড়িত এবং আক্রান্ত দেবতারা কৈলাস পর্বতে মহাদেবের শিবের প্রার্থনা করেন। শিব তখন সকল দেবতাদের সামনে পার্বতীকে বলেন, কালিকা, তুমি ওদের উদ্ধার করো। সবার সামনে কালী বলে ডাকাতে পার্বতী অত্যন্ত ক্ষুব্ধ এবং ক্রোধিত মনে মানস সরোবরের ধারে কঠিন তপস্যা করলেন। তপস্যান্তে শীতল মানস সরোবরের জল স্নান করে নিজের দেহের সমস্ত কালো কুশিকা পরিত্যাগ করলেন ও পূর্ণিমার চাঁদের মতো গাত্রবর্ণ ধারণ করলেন এবং এই কালো কুশিকা থেকে এক অদ্ভুত কৃষ্ণবর্ণ দেবীর সৃষ্টি হয়। ইনি দেবী কৌশিকী নামে পরিচিত হন। আর কৌশিক অমাবস্যা সেই তিথি যেদিন এই দেবীর উৎপত্তি হয়। আর এই কৌশিকী অমাবস্যা দিন মা তারার পুজো করা হয়। তারপর তিনি শুম্ভ এবং নিশুম্ভকে বধ করেন। তাই এই অমাবস্যার অপর নাম কৌশিকী অমাবস্যা। তাই আজকের এই দিনে দশবিদ্যা মহাবিদ্যার অন্যতম দেবী মা তারা আজ এই মর্তধামে আবির্ভূত হন। পশ্চিমবঙ্গের বীরভূম জেলার তারাপীঠ মন্দিরে মাতা তারার অমাবস্যার এই কৌশিকী অমাবস্যা তিথিতে উপলক্ষে বিশাল পূজার আয়োজন যজ্ঞ করা হয়। তো বন্ধুরা, এই ছিল কৌশিকী অমাবস্যার মাহাত্ম্য, কেন পূজা করা হয়। তো চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক যে এই কৌশিকী অমাবস্যার এই শুভ তিথিতে, শক্তিশালী তিথিতে কি কি কাজ করলে আপনার জীবন বদলে যেতে পারে। চলুন তবে জেনে নেওয়া যাক। তো বন্ধুরা, এই অমাবস্যার তিথিতে দেখবেন যে অনেক মানুষের বিভিন্ন রকম সমস্যা, সেগুলি কিন্তু প্রচুর পরিমাণে বেড়ে যায়। যেমন শারীরিক কষ্ট কিংবা আর্থিক কষ্ট, এগুলো বাড়তেই থাকে। তো এই অমাবস্যার এই কৌশিকী পূর্ণ পূর্ণময় তিথিতে যদি এই একটি বা দুটি কাজ আপনি করতে পারেন, তাহলে কিন্তু আপনার জীবন বদলে যেতে বাধ্য মহামায়া শক্তির প্রভাবে এবং মা কালীর আশীর্বাদে। এই কৌশিকী অমাবস্যার দিন অবশ্যই আপনি সন্ধেবেলায় একটি তিলের তেলের প্রদীপ আপনাদের যারা মারা গেছেন, যেমন আপনাদের গুরুজন বা আপনাদের প্রিয়জন, তাদের উদ্দেশ্যে যদি একটি তেলের প্রদীপ জ্বালানো হয় তাদের ছবির সামনে রেখে, আর ছবিটি অবশ্যই দক্ষিণ দিকে রাখবেন, তাদের ছবির মুখটি যেন উত্তর দিকে থাকে, এবং তার নিচে একটি তিলের তেলের প্রদীপ জ্বালাবেন। সেটি মাটিরও হতে পারে, মাটির হলে খুব ভালো হয়, আর যদি তা না হয় আপনি পিতলেরও প্রদীপ জ্বালাতে পারেন। অবশ্যই তিলের প্রদীপ হতে হবে বন্ধুরা। এবং প্রদীপটি জ্বালিয়ে এবং তাদের উদ্দেশ্যে হাত জোড় করে নিজের সমস্যার কথা বলবেন, দেখবেন আপনি একটি সুফল পাবেন। এবং প্রদীপটি জ্বালাবার পরে পরের দিন এটি অবশ্যই প্রবাহিত জলে সেই সলতে হোক বা তেলটি প্রবাহিত জলে ভাসিয়ে দেবেন। আর এই দিন অবশ্যই আরও একটি কাজ করবেন, সেটি হচ্ছে কাঁচা আনাজ বন্ধুরা, যেমন চাল, ডাল, এইগুলি দুস্থ গরিব যাদের খুব প্রয়োজন সেই ধরনের মানুষদের মধ্যে বিতরণ করবেন বা নিবেদন করে দেবেন বা দান করবেন। এবং অবশ্যই এগুলি দান করার সময় এক মুঠো কালো তিল কালো তিল মিশিয়ে দান করবেন। এতে আপনার ভাগ্যচক্রে থাকা বিভিন্ন রকম বাধা কিন্তু কেটে যাবে। আর যদি সম্ভব হয় বন্ধুরা, এই কৌশিকী অমাবস্যা দিন কোনো অন্ধ ব্যক্তিকে ডাল, চাল এবং আপনার সামর্থ্য মতো কিছু পয়সা আপনি দান করবেন। অবশ্যই মনে রাখবেন যেন এক মুঠো বা একটু কালো তিল মিশিয়ে দান করবেন। এটি আপনার জন্য এবং আপনার ভাগ্যে শুভ ফল প্রদান করবে এবং আপনি স্বয়ং মা কালীর আশীর্বাদ প্রাপ্ত হবেন। এর ফলে আপনার জীবনে চলা বিভিন্ন রকম জাদু টোনা, কালা জাদু সমস্ত কিছু কিন্তু কেটে যাবে, এমনকি গ্রহদোষ, বাস্তুদোষ সব কিছুই কেটে যাবে, আসবে সুখ সমৃদ্ধি এবং অর্থ। আমরা সকলেই জানি যে মা তারাকে বলা হয় ইচ্ছাময়ী তারা, তিনি সকলের ইচ্ছা পূরণ করেন। আরও যে কাজগুলি আপনি এই অমাবস্যার পূর্ণিমা তিথিতে, একদম পূর্ণময় তিথিতে যে কাজটি করতে পারবেন সেগুলি হচ্ছে বাইশে আগস্ট অর্থাৎ শুক্রবার আপনার বাড়িতে যদি মা তারার মূর্তি, ছবি কিংবা পদযুগল থেকে থাকে, লাল ফুল অথবা জবা ফুলের মালা দিয়ে পূজা দিবেন। পাঁচ রকম মিষ্টি মাকে নৈবেদ্য হিসেবে নিবেদন করবেন। যদি বাড়িতে কোনো ফটো, মালা বা এই পদযুগল না থেকে থাকে বা মূর্তি না থেকে থাকে, সেক্ষেত্রে আপনি কোনো মায়ের মন্দিরে গিয়ে পুজো দেবেন এবং অবশ্যই মা তারার চরণে হলুদ ফুল নিবেদন করবেন এবং পুজো হয়ে গেলে সামর্থ্য মতো কিছু দান করবেন অসহায় মানুষদের। এবং সন্ধ্যাবেলা এই কৌশিকী অমাবস্যার দিন সন্ধ্যাবেলায় বাড়ির মুখ্য দুয়ারে দুদিকে সর্ষের তেলের প্রদীপ জ্বালাবেন কিছুটা কালো তিল দিয়ে এবং উত্তর দিকে শুকনো নারকেল, যে নারকেলের ভিতরে জল থাকবে না, আপনারা হলুদ শালুকে বা কাপড়ের ওপর রেখে তার উপরে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করবেন এবং প্রদীপটির মুখ থাকবে পূর্ব দিকে এবং প্রার্থনা জানাবেন স্বয়ং মা তারাকে। দেখবেন এতে আপনার দীর্ঘদিনের থেমে থাকা মনস্কামনা পূর্ণ হবেই হবে। তো বন্ধুরা সকলে ভালো থাকবেন। এটি বন্ধুরা অবশ্যই আপনি শুক্রবার এবং যে কোনো অমাবস্যা তিথিতেই এই কাজগুলি কিন্তু করতে পারেন, অত্যন্ত উপকারী এবং কার্যকরী হবে আপনার ক্ষেত্রে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরও একটি ভিডিওর সাথে। জয় মা কালী, জয় মা তারা।